আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি কিছু আলোচনা করব লাম্পি ভ্যাকসিন নিয়ে। আমার গরুগুলোকে আজকে আমি লাম্পি ভ্যাকসিনটা দিব, এই জন্য আমি এই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। এই যে আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন লাম্পি ভ্যাকসিন, আসলে এই একটা ভ্যাকসিনই 10টা গরুকে করানো যায়। যদি আপনি একটা ভ্যাকসিন খোলেন, ঠিক আছে, তাহলে আপনার 10টা গরুকে করাইতে হবে। কারণ আপনি যদি চিন্তা করেন একটা গরুকে করাবো আমি, তাহলে আপনার মানে পড়তায় পড়বে না। এই জন্য গ্রামে আমরা যারা একটা দুইটা গরু পালন করি, বেশিরভাগ মানুষই আমরা ভ্যাকসিন করাই না। আর বিশেষ করে যখন মানে একটা দুইটা গরু পালন করা হয়, তাহলে মানে কোনো রোগ ব্যাধি বেশি একটা আসে না। আল্লাহর অশেষ রহমতে মানে দুই একটা গরুতে ওরকম রোগ ব্যাধি আসে না। কিন্তু আমার যেহেতু অনেকগুলো গরু আছে, এই জন্য আমি ভ্যাকসিনটা করাবো। কারণ বর্তমান যে সময়টা, এই সময়টা বেশি একটা ভালো না। অনেক গরুগুলোকে আমি দেখছি, মানে আমার আশপাশে গরু যা মানে হয়েছে হয়েছে বলতে বসন্ত রোগটা উঠছে, এই জন্য আমি ভাবছি আমি এক ভ্যাকসিনটা করাই রাখি, যাতে মানে ওই ধরনের রোগটা না আসে। এখন রোগ ব্যাধি যদি আসে তাহলে তো করার কিছু নাই, যতই আপনি ওষুধপাতি খাওয়ান, ঠিক আছে, আল্লাহ তাআলা যদি আপনাকে রোগ দেয় গরু বাছুরের যাতেই হোক, ঠিক আছে, তাহলে আপনি কিছু করা পারবেন না। ওষুধপাতি যতই খাওয়ান ওইটা মানে কার্যকরী হবে না যদি আল্লাহ তাআলা রোগ দেয়। তারপরেও মানে আমাদের যেটা কর্তব্য সেটা তো করতেই হবে, তাই না? এখন আমি মনে করি আপনারা ভ্যাকসিনটা করাবেন, কারণ ভ্যাকসিনটা যদি আপনারা করান তাহলে মানে একটা জিনিস থেকে নিশ্চিন্তা থাকতে পারবেন। আর আপনারা যদি লাম্পি ভ্যাকসিনটা করান, ঠিক আছে, যদি আপনাদের মানে গরু বাছুরের যদি আপনারা এই বসন্ত রোগটা কিংবা গুটি উঠে, আমরা যেটাই বলি, যদি আমাদের গরু বাছুরের এই রোগটা হয়, ঠিক আছে, আর ভ্যাকসিনটা করান থাকলে তাহলে মানে অত ধরনের ক্ষতির দিক যাবে না, কারণ অল্প দিক দিয়ে সেরে যাবে। ওই যে আমার ভ্যাকসিন করানো আছে, এই জন্য ওই রোগটা মানে গরু বাছুরকে বেশি একটা ঘায়েল করতে পারবে না। তাই যারা মানে অল্প গরু পালন করেন, ঠিক আছে, মানে কয়েকজন মিলে যদি আপনারা একসাথে ভ্যাকসিন আনা পারেন তাহলে আপনারা ভ্যাকসিন করাবেন। ভ্যাকসিনটা করান থাকলে একটা জিনিস থেকে আপনারা সেফটি থাকতে পারবেন। এখন আপনারা যারা ভ্যাকসিন করাবেন, ঠিক আছে, ভ্যাকসিনটা কিন্তু ফ্রিজের ভিতরে রাখতে হয়। যদি ভ্যাকসিন কখনো মানে বাইরের আলো বাতাস, এই বাইরের তাপমাত্রাটা পায়, ঠিক আছে, তাহলে কিন্তু ভ্যাকসিনটা নষ্ট হয়ে যায়, তাহলে কিন্তু ভ্যাকসিনের মানে কার্যকর কিছু হবে না। তাই আপনারা যারা ভ্যাকসিন করাবেন, যদি কোনো ডাক্তারে বলে থাকেন ভ্যাকসিন আনার জন্য, ঠিক আছে, সে যদি ব্যাগ থেকে ভ্যাকসিন বাইর করে দেয় তাহলে কিন্তু ভাববেন এই ভ্যাকসিনটা মানে যে কোনো ডুপ্লিকেট যাই হোক একটা ঝামেলা আছে। যদি ভ্যাকসিন সে মানে ঠান্ডা কোনো কিছুর থেকে বের করে থাকে তাহলে ভ্যাকসিনটা ঠিক আছে। আর এই লাম্পি ভ্যাকসিনটা করানোর 15 দিন পর থেকে এই লাম্পি ভ্যাকসিনটার কাজটা শুরু হয়। আর আমি মনে করি ভ্যাকসিন সবার গরুকেই করানো উচিত। আমার সবকটা গরুকে আমি ভ্যাকসিন করালাম, তার ভিতরে আমার গরু হলো 9টা, কিন্তু একটা গরুর জন্য ভ্যাকসিন থেকে যায়। পরে আমার কাকার গরুকে আমি একটা গরু ছিল তার, সেই গরুটাকে আমি ভ্যাকসিন করাইলাম। আর এই লাম্পি ভ্যাকসিনটার মূল্য হলো 2700 টাকা, আর আমার 3000 টাকার মতো খরচ হয়েছে। আমার এক কটা গরুর ভ্যাকসিন করানো 3000 টাকার পরিমাণের মতো খরচ হয়েছে। যাই হোক, আমার ভ্যাকসিন করানো শেষ। এখন আল্লাহর উপরে সবকিছু ভরসা, আল্লাহ যেটা ভালো মনে করে সেটাই হবে। ভ্যাকসিন করানোর দরকার ছিল তাই আমি ভ্যাকসিন করাইলাম। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি এখান থেকে একটা সফলতা পাই। আর গরু বাছুর পালন করা যে কতটা কষ্টকর বিষয়, ঠিক আছে, এই বিষয় তো আপনারা কম বেশি জানেনই। এত কষ্ট করার পরে যখন আমি গরুগুলো বেচতে যাব, ঠিক আছে, তখন যদি লাভজনক কিছু না হয় তাহলে মানে এই কষ্টর আর শেষ নাই। তাই আবারও বলতেছি, আমি সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি গরুগুলো সুন্দর দামে বিক্রি করতে পারি। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন না, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।